প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এসএফ আইডিয়াল কোচিংয়ে স্বাগতম। সাথে আছি আমি এমডি সোহরাব হোসেন। আজ আমরা HSC ICT সংখ্যা পদ্ধতি পর্ব 5-এ হাজির হয়েছি। আজকে আমরা শিখব বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমেলে প্রবেশ করতে হয়। আমরা জানি এই হেক্সাডেসিমেল মানে হচ্ছে 4 বিট। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, এই হেক্সাডেসিমেল থেকে হেক্সাডেসিমেলের ভিতরে ঢুকতে হলেও 4 বিট বিভাজন করে ঢুকতে হবে এবং এখান থেকে বের হতে হলেও 4 বিট বিভাজন করে বের হতে হবে। এখন দেখেন, প্রথমত আমরা এই সংখ্যাগুলোকে হেক্সাডেসিমেলে নিব। সেক্ষেত্রে প্রথম সংখ্যাগুলোকে 4 বিট করে ভাগ করতে হবে। এরপরে আমরা যে সূত্র ইউজ করতাম আগে 1 2 4 8, সেই সূত্র ইউজ করব 1 2 4 8। এখন দেখেন, যদি আমরা এই জায়গাটা হিসাব করি, 8 8 4 12, আর 2 14, আর হচ্ছে 8 আর 2 10 আর 1 11, এখানে হচ্ছে 11। এখন দেখেন এক জায়গায় হচ্ছে 14, এক জায়গায় হচ্ছে 11, কিন্তু হেক্সাডেসিমেলে 14 কিংবা 11 কোনো সংখ্যা নেই। কীভাবে নেই আমি দেখাচ্ছি। আমরা জানি হেক্সাডেসিমেল হচ্ছে 16টা বিট, 0 থেকে 9 এবং এ থেকে এফ। এখন দেখেন এ থেকে এফ যে যায় সেটা কীভাবে যায়, এই 10 11 12 13 14 আর হচ্ছে 15, মানে হচ্ছে 10-এর পরে যখন আমরা 10 আসি, 10 মানে হচ্ছে এ, 11 মানে হচ্ছে বি, 12 মানে হচ্ছে সি, 13 হচ্ছে ডি, 14 হচ্ছে ই আর 15 হচ্ছে এফ। সেক্ষেত্রে 14 মানে হচ্ছে আমাদের এখানে ই, আর এখানে হচ্ছে 11 মানে হচ্ছে বি, তাহলে আমরা বলতে পারি ই ভি। তো আমরা বলতে পারি এখানে যে সংখ্যাটা দেওয়া ছিল বাইনারিতে, সেটা যদি আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করি সেক্ষেত্রে আমাদের হয় ইভি। আশা করি বুঝতে পারছেন।